রাস্তায় বাইক রাইড করার সময় দুইটা পদ্ধতিতে আমরা বাইকের টার্ন নিতে পারি, উচ্চ গতিতে একভাবে এবং নিম্ন গতিতে একভাবে।
মানে
নিম্ন গতি বলতে আমরা যখন 20 স্পিডের মধ্যে থাকি, 1 থেকে 20 স্পিডের মধ্যে আমরা বাইকের স্টিয়ারিংয়ে যে ডান দিকে নিলাম ডানে গেল, বাম দিকে নিলাম বামে গেল, আবার ডান দিকে ডানে গেল, বাম দিকে বামে গেল। বাট উচ্চ গতি কিন্তু আপনি এইভাবে বাইকের স্টিয়ারিং ঘুরে ঘুরে টার্ন নিতে, উচ্চ গতিতে টার্ন নিতে হলে আপনার আমি যে নিম্ন গতিটা দেখাইলাম তার ঠিক তার উল্টাভাবে বাইকের স্টিয়ারিংটা কাজ করে।
দেখাতে পারবেন না,
এটাকে বাইকের কাউন্টার স্টিয়ারিং টেকনিক বলে। পেছনে গাড়ি আছে না নাই, আমি এখন ডান দিকে যাব, তো ডান দিকে গেলে নর্মালি আমার ডান দিকের হ্যান্ডেল বার টান দিলে আমার গাড়ি কিন্তু ডান দিকে যাওয়ার কথা। আসলে ডান দিকের হ্যান্ডেল বার টান দিলে গাড়ি তখন ডান দিকে যাবে না, বাম দিকে যাবে। আর বাম দিকের হ্যান্ডেল বার যখন আমি আমার দিকে টান দিব তখন গাড়ি ডান দিকে যাবে। এই যে আমি দেখাচ্ছি, এই যে বাম দিকে টান দিলাম, এই যে ডান দিকে বাইক, ডান দিকের হ্যান্ডেল বার আমি আমার দিকে মানে আমার দিকে টান দিব, তখন গাড়ি ডান দিকে না যায় গাড়ি বাম দিকে যাবে।
ঘুরে গেল।
এই যে গাড়ি বাম দিকে চলে আসছে। তো এই হলো উচ্চগতি এবং নিম্নগতিতে বাইকের হ্যান্ডেল বার কীভাবে কাজ করে।